আজকে করতে চলেছি একটা খাতারনাক ধরনের জিনিস, যেটা দেশি জোগাড় লাগিয়ে। তো গাইস সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আজকে করতে চলেছি একটা খাতারনাক ধরনের জিনিস, যেটা দেশি জোগাড় লাগিয়ে। তো গাইস এটা একটা ব্লগ হতে চলেছে, ইন্টারেস্টিং ব্লগ। তো ব্লগটা পুরো দেখতে থাকো, আজকে মজা এসে যাবে। তো আজকের আমরা করতে যাচ্ছি দেশি জোগাড়ে একটা গুলি, মানে যেটা তোপ তোপ মানতে পারো। তো দেশি জোগাড়ে করব, তার জন্য আমাদের চারটে জিনিস লাগবে। একটা হচ্ছে যে ব্লেড, নতুন ব্লেড একটা লাগবে, আর একটা সুতো লাগবে, সুতোর ফাল, আর একটা লাগবে আমাদের খেজুর কাটা, তিনটে জিনিস, আর একটা লাগবে পিপের ডাঁটা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস এ হাতে আছে আমার সুতো, আর এ হাতে আছে একটা ব্লেড। তো চলো পিপের ডাঁটাটা খুঁজে নেওয়া যাক, আর খেজুর কাটাটা। তো গাইস এখন যাব আমি অ্যামাজন জঙ্গলে, আর জঙ্গলে গিয়ে এই আমার হাতে আছে ব্লেড, ব্লেড দিয়ে একটা কেটে নেবো খেজুর কাটা। তো চলো। তো গাইস এখন আমি কেটে নিয়েছি দুটো কাঁটা, তো একটা লাগবে কিন্তু আমি দুটো কেটে নিয়েছি ভবিষ্যতের জন্য, তো দুটো কেটে নিয়েছি। তো চলো আর একটা জিনিস লাগবে আমার, পিঁপে ডাঁটা। তো গাইস এখন পিঁপে গাছের কাছে এসে গেছি, ওপরে পিঁপে গাছের ডাঁটাটা নিতে হবে আমাকে, এখন কাটতে হবে ভালো দেখে একটা। দুটো ডাঁটা কেটে নিলাম। তো চলো তোমাদেরকে পরের স্টেপে নিয়ে যাই। তো গাইস এখন সব কিছু রেডি হয়ে গেছে, শুধু আর একটা জিনিসের দরকার, সেটা হচ্ছে যে তোমাদের ভাষায় কি বলে জানি না, তো আমাদের ভাষায় চোর কাটা বলে। তো চলো এখন চোর কাটাটা নিয়ে আসা যাক।
তো গাইস এখন চোর কাটা ইন্তজাম হয়ে গেছে, যেটা হয়েছে অনেকটাই হয়ে যাবে, প্রায় হয়ে যাবে। তো চলো এখন মালটা রেডি করে দেখা যাক, তোমাদেরকে দেখাবো কি রেডি করতে চলেছি আমরা। ফুঁক মারলে বুম। তো গাইস ফাইনালি চলে এসেছি একটা জায়গায়, জায়গাটা দেখে দাও ক্যামেরাম্যান। তো জায়গাটা দেখো, এটা রোডের পাশে, মানে একেবারে রোডের পাশে আমরা ভিডিও করছি। তো জায়গা ম্যাটার করছে না, ভিডিওটা শুধু দেখো।
ঢুকিলে মোটামুটি ভিডিও
তো গাইস ওই টাইমটা এসে গেছে, এখন তোমাদের দেখাবো ওইটা করে, মানে যেটা দেশি জোগাড় গুলি আমাদের। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো গাইস ফাইনালি আমাদের অস্ত্র রেডি, এই হচ্ছে অস্ত্র। এইবার দেখাবো তোমাদের কামাল। এইটাকে প্রথমে এর ভিতরে ঢোকাতে হবে, ব্যাস এই হালকা বেড়ে থাকবে, তোমাদের দেখাচ্ছি।
মাটি হইলে গাছ তাহলে
তো গাইস এইবার এইবার মাটিতে মেরে দেখাবো মাটিতে কেমন কাছে।
বোঝা গেল না, সাপে মারতে হবে। এই গাছে এই জায়গাটা না, ক্যামেরাম্যান তো ডেঞ্জার আছে, পরিষ্কার করে দিবি।
এই এইবার এইবার এই ফাঁকা জায়গাটা ক্যামেরাম্যান এদিকে আসো।
সব খারাপ হবে।
তো এটাকে কেমন লাগলো ভিডিওটা বলো। তো গাইস দেশি জোগাড়ের তীর বা যেটা গুলি বলতে পারো, এটাকে তোমরা কি বলো জানি না, তো আমি তীর বলি। তো কেমন লাগলো বলো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো এটা হচ্ছে দেশি জোগাড়, তো যারা গ্রামে বাস করো তারা জানবে এটার কি মজা আছে। তো চলো টাটা বাই বাই, দেখাচ্ছে পরে ভিডিওতে।
সে খেজুরের।